আজ চন্দ্রের অবস্থান বৃশ্চিক রাশিতে, মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্র মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ। যদি কখনও কোনো জাতক জাতিকার জন্মছকে জন্মকালীন চন্দ্রমঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ থাকে, সেক্ষেত্রে সেই জাতক জাতিকার জীবনে মঙ্গলের মহাদশা নানাবিধ সাফল্য আসে এবং দেখা যায় সেই মঙ্গলের মহাদশা তার কর্মজনিত সাফল্য আসে এবং অর্থনৈতিক সাফল্যও আসে। তবে গোচরে মঙ্গল এবং চন্দ্রের এই যে ক্ষেত্র বিনিময় যোগ দুদিন থাকবে, এই দুদিন কোন কোন রাশি জাতক জাতিকারা বিশেষভাবে ফল পেতে পারেন? সেক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, অর্থাৎ বৃষ, কন্যা, তুলা, কুম্ভ এই চারটি রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে নানাবিধ সাফল্য বা ব্যবসা ক্ষেত্রে সাফল্য আসতে পারে মাত্র দুদিন, আজ এবং আগামীকাল। এবার আসবো আজকে রাশি।